বন্ধুরা, ব্যাঙ্গালোর vs Hyderabad খেলাটি হবে চিন্নাস্বামী স্টেডিয়াম ব্যাঙ্গালোরে। বন্ধুরা, জেনে নেব আজকের পিচ রিপোর্ট। এই মাঠে টোটাল খেলা হয়েছে আইপিএল একানব্বইটি। ব্যাটিংয়ে প্রথমে জিতেছে আটত্রিশ বার, ব্যাটিং সেকেন্ড জিতেছে উনপঞ্চাশ বার, নো রেজাল্ট চারটি। এই মাঠের ফার্স্ট ইনিংসের এভারেজ স্কোর হচ্ছে একশো বাহাত্তর। বন্ধুরা, একশো বাহাত্তর যদি গড় করা যায় তাহলে এই মাঠের রান সংখ্যা দাঁড়াবে একশো পঁচাশি ফার্স্ট ইনিংসের। যদি প্রথমে ব্যাঙ্গালোর ব্যাট ধরে তাহলে একশো পঁচাশি, আর যদি হায়দ্রাবাদ ব্যাট ধরে তাহলে মিনিমাম একশো নব্বই থেকে দুশো। এই মাঠে মোট তিনটি খেলা হয়েছিল, তিনটিতেই প্রায় একশো আশির গড় ছিল। চলুন বন্ধুরা, দেখে নেওয়া যাক প্রত্যেক প্লেয়ারের রিসেন্ট ফর্ম। প্রথমে দেখে নেব আরসিবি প্লেয়ারদের রিসেন্ট ফর্ম। ফ্যাফ ডুপ্লেসিস দারুণ পারফরমেন্স, প্রত্যেকটা ম্যাচে প্রায় দুটো ম্যাচে রান পায়নি, ভালো ব্যাটসম্যান। বন্ধুরা, একটা কথা বলে রাখি, কালকেও একটা প্রেডিকশন দিয়েছিলাম, একদম সঠিক প্রেডিকশন। কুইন্টন ডিকক যেমন বলেছিলাম কলকাতা মাঠে খেলতে পারে না, আউট যায় বারবার, তেমন এই ফ্যাফ ডুপ্লেসির কথাও বলছি। এই ফ্যাফ ডুপ্লেসি চিন্নাস্বামীর মাঠে খুব রান কম করে, একে আপনারা টিমে রাখলে রাখতে পারেন, কিন্তু আমি রাখবো না। তারপর চলে আসবো বিরাট কোহলি, দারুণ পারফরমেন্স বন্ধুরা, লাস্ট ম্যাচে রান পায়নি যদিও, কিন্তু এভারেজ দেখুন মারাত্মক। বন্ধুরা, একটা কথা বলে রাখি, বিরাট কোহলি এই চিন্নাস্বামীতে মানে মারাত্মক রান করে, একে আমরা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো এবং ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনের মধ্যেও রাখতে পারি, আপনারাও রাখবেন। তারপর আসবো will Jack, বিদেশি ব্যাটসম্যান, ব্যাপক ব্যাটসম্যান এবং অলরাউন্ডার। লাস্ট ম্যাচে আট করেছিল আর একটা উইকেট নিয়েছিল, একেও আমরা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো। তারপর চলে আসবো রজত পাটিদার, লাস্ট ম্যাচে খুব সুন্দর খেলেছে, তার আগের ম্যাচে ব্যাট পায়নি, তারপরে এভারেজ স্কোর আছে। বন্ধুরা, এই চিন্নাস্বামীতে এই রজত পাটিদারও রান পায় না সেমন, একে আপনারা রাখলে রাখতে পারেন, আমি একে রাখবো না। গ্লেন ম্যাক্সওয়েল দারুণ একটা অলরাউন্ডার, কিন্তু কোনো ম্যাচে ভালোভাবে পারফরমেন্স করতে পারেনি। কিন্তু বন্ধুরা, এর যেদিন মানে ব্যাট চলবে সেদিন মানে ম্যাচ এদিক সেদিক হয়ে যেতে পারে, এই জন্য একে আমরা হান্ড্রেড পার্সেন্ট রাখবো এবং ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেনও রাখতে পারি, আপনারাও রাখার চেষ্টা করবেন, কারণ এর যেদিন দিন চলবে সেদিন মোটামুটি এই একাই সম্পূর্ণ ড্রিম টিমের পয়েন্ট দিয়ে দেবে, এরকম একটা ব্যাপার। তো একে আমরা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখবো। দীনেশ কার্তিক দারুণ দারুণ ব্যাটসম্যান, লাস্ট ম্যাচে তেপ্পান্ন রান not out, তার আগের ম্যাচে ব্যাট পায়নি। ওভারঅল দেখুন দারুণ পারফরমেন্স, দারুণ দারুণ, একে আমরা হান্ড্রেড পার্সেন্ট আজকে টিমে রাখবো। মহিপাল লোমরোর লাস্ট ম্যাচে খেলতে পারেনি ভালো, তার আগের ম্যাচে তেত্রিশ, মোটামুটি ব্যাটসম্যান হিসেবে ভালো, আপনারা রাখলে রাখতে পারেন। সৌরভ চৌহান দুটো ম্যাচেই নয় নয়, একে আমি টিমে রাখবো না। তারপর আসছি বিজয় কুমার বিষয়ক, লাস্ট ম্যাচে একটা উইকেট, জিরো রান, একে আপনারা ট্রাই করতে পারেন। টপলি ভালো একটা বলার, লাস্টের ম্যাচে দুটো উইকেট, তার আগের ম্যাচে একটা উইকেট, দুটো ম্যাচ খেলেনি, একে আপনারা টিমে রাখবেন। মোহাম্মদ সিরাজ, একটা কথা বলি বন্ধুরা, এই মোহাম্মদ সিরাজ যতগুলো ম্যাচ হয়েছে প্রচুর রান খেয়েছে। একে যা ব্যাটাররা বেধড়ক পেটায় কি বলবো, একে এই জন্য আমি টিমে রাখি না, আমি একদিনও টিমে একে রাখিনি, একে আজকেও রাখবো না। তারপরে চলে আসবো আকাশদীপ, ভালো বোলার, ব্যাঙ্গালোর যদি সেকেন্ড ব্যাটিংয়ে আসে একে আপনারা ট্রাই করুন। তারপরে চলে আসবো হায়দ্রাবাদের প্লেয়ারদের রিসেন্ট ফর্ম দেখব। ট্রাভিস হেড মারাত্মক ব্যাটসম্যান বন্ধুরা, এই গ্লেন ম্যাক্সওয়েলের মতন এইও যদি আট থেকে ন ওভার খেলতে পারে বন্ধুরা, এর রান গিয়ে দাঁড়াবে সত্তর আশি এরকম দাঁড়াবে, মানে মারাত্মক ব্যাটসম্যান। একে আমরা হান্ড্রেডে হান্ড্রেড পারসেন্ট রাখবো ট্রাভিস হেডকে। তারপরে চলে আসবো অভিষেক শর্মা, এটাও দারুণ, নিঃসন্দেহে আপনারা টিমে রাখতে পারেন। প্রত্যেকটা ম্যাচেই দেখুন দারুণ দারুণ রান করেছে, একে আমরা হান্ড্রেড পারসেন্ট টিমে রাখবো। এডেন মাকরাম, কিছু ম্যাচে চলে কিছু ম্যাচে চলে না, একে ট্রাই করতে পারেন। হায়দ্রাবাদ যদি সেকেন্ড ব্যাটিংয়ে আসে একে আপনারা ট্রাই করুন, নচেত একে আমি টিমে রাখবো না। নীতিশ কুমার রেড্ডি প্রথম ম্যাচে ওয়াও পারফরমেন্স, মানে কি বলবো আর আমি, দারুণ পারফরমেন্স, চৌষট্টি রান একটা উইকেট, মানে অলরাউন্ডার, মারাত্মক অলরাউন্ডার। একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন, একদিকে না একদিকে কাজ করে দেখাবে। রাহুল ত্রিপাঠী, একে আমরা টিমে রাখবো না। তারপরে চলে আসবো হেনরিচ ক্লাসেন, দারুণ একটা ব্যাটসম্যান, দুটো ম্যাচ দারুণ খেলেছে, দুটো ম্যাচে রান পায়নি, উইকেট কিপার হিসেবে আপনারা একে রাখতে পারেন। তারপর আসবো শাহবাজ আহমেদ, ভালো একটা অলরাউন্ডার, একে আপনারা টিমে রাখুন দুদিকের বেনিফিট নিতে গেলে। তারপরে চলে আসবো আব্দুল সামাদ, দারুণ ব্যাটসম্যান, কিন্তু অনেক নিচে আসার কারণে একে আমি রাখবো না, পারফরমেন্সগুলো খুব সুন্দর। বন্ধুরা একটা কথা বলে রাখি, সেকেন্ড ব্যাটিংয়ে যদি হায়দ্রাবাদ আসে তাহলে আব্দুল সামাদ এবং শাহবাজ আহমেদ এই দুজনকেই রাখবেন, অবশ্যই রাখবেন। তারপরে চলে আসবো ক্যাপ্টেন প্যাট কামিন্স, দারুণ বোলার, প্রত্যেকটা ম্যাচে উইকেট, প্রত্যেকটা ম্যাচে উইকেট, একে আপনারা হান্ড্রেড পারসেন্ট টিমে রাখুন। ভুবনেশ্বর কুমার শুধু ফ্লপ, তিনটা ম্যাচ ফ্লপ, লাস্ট ম্যাচে দু উইকেট, মানে ট্রাই করতে পারেন। কম্বিনেশনের টিম যখন বানাবেন তখন একে একটা ম্যাচে রিস্ক নেবেন। তারপর চলে আসবো টি নটরাজন, এই বলারটাকে আমার খুব ভালো লাগে, একে আমি হান্ড্রেড পার্সেন্ট রাখবো, দুটো ম্যাচেই সফলতা, আর বাদবাকি ম্যাচগুলো খেলেনি, একে আপনারা হান্ড্রেড পার্সেন্ট টিমে রাখুন। জয়দেব উনাক্কাড ভালো বোলার, আপনারা কম্বিনেশন টিম যখন বানাবেন তখন একে একটা টিমে রাখবেন, একে একটা টিমে রাখবেন। যখন কম্বিনেশনে অনেকগুলো টিম বানাবেন কোনো কোনোটাতে এই জয়দেব উনাক্কাডকে রাখবেন।
চলুন বন্ধুরা, এই মাঠের তিনটা লাস্ট ম্যাচ দেখে নিই।
এই চিন্নাস্বামীতে তিনটা ম্যাচ হয়েছে বন্ধুরা, দুটো ম্যাচ হেরেছে একটা ম্যাচ জিতেছে। আরসিবির পারফরমেন্স খুবই খারাপ চলছে। এই মাঠে দুটো চেস হয়েছে, পঁচিশে মার্চেরটা চেস হয়েছে আর উনত্রিশে মার্চেরটা চেস হয়েছে। তো এই মাঠে ধরে রাখবেন চেসটা বেশি হয়, মানে সেকেন্ড ব্যাটিংয়ে চেসটা বেশি হয়। তো সেই হিসেবে আমরা টিম বানাবো। চলুন বন্ধুরা দেখে আসি হেড টু হেড ম্যাচ। এই দুটো টিমের মধ্যে হেড টু হেড ম্যাচ হয়েছে তেইশ বার, বারো বার কিন্তু হায়দ্রাবাদ জিতেছে আর মাত্র দশ বার আরসিবি। একটা রেজাল্ট হয়নি। আজকে পাল্লা ভারী কিন্তু এই হায়দ্রাবাদেরই। একটা কথা বলি বন্ধুরা, আরসিবির বলার কিন্তু খুবই খারাপ, একটুও ভালো নেই। ওপরে ব্যাটসম্যান থাকতে পারে, তাও সেরকম সুবিধের না, কিন্তু ব্যাটসম্যান, অলরাউন্ডার, বোলার অসাধারণ। এই জন্য আমি সাপোর্ট করব হান্ড্রেড পার্সেন্ট হায়দ্রাবাদ জিতবে আজকে, মানে এটা আমার প্রেডিকশান। চলুন বন্ধুরা আজকে আমার প্রেডিকশানের টিমটা দেখে নিই। বন্ধুরা উইকেট কিপার সেকশনে রাখবো দুজন, ব্যাটিং সেকশনে রাখবো তিনজন, অলরাউন্ডার সেকশনে রাখবো চারজন, বোলিং সেকশনে দুজন রাখবো। চলুন বন্ধুরা টিম বানাই। উইকেট কিপার সেকশনে রাখবো হেনরিক্স ক্লাসেন আর রাখবো দীনেশ কার্তিক। ব্যাটিং সেকশনে বিরাট কোহলি, ট্রাভিস হেড, অভিষেক শর্মা, এই তিনজনকেই রাখবো। অলরাউন্ডার সেকশনে রাখবো গ্লেন ম্যাক্সওয়েল আর রাখবো উইল জ্যাককে, নীতিশ কুমার রেড্ডি আর রাখবো শাহবাজ আহমেদ। এবার যাবো বোলিং সেকশনে। বোলিং সেকশনে দুজন রাখবো, প্যাট কামিন্স আর রাখবো টি নটরাজন। হয়ে গেল। এবার ক্যাপ্টেন আর ভাইস ক্যাপ্টেন। ক্যাপ্টেন রাখবো আমরা বিরাট কোহলিকে আর ভাইস ক্যাপ্টেন রাখবো আমরা ট্রাভিস হেডকে। বন্ধুরা দেখে নেব প্রিভিউতে। আপনারা চাইলে হেনরিচ ক্লাসেন এবং নীতিশ কুমার রেড্ডিকেও ক্যাপ্টেন ভাইস ক্যাপ্টেন করতে পারেন। ধন্যবাদ বন্ধুরা।
Let's go.